হাফ বডির হাতার জয়েনিংটা কীভাবে করব এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটু ফাঁকিবাজি টেকনিক আছে। আপনারা যদি এখানে এই রাউন্ড শেপ বড় না করে এখান থেকে বুকের মাপের এখান থেকে বড় করতে চান, এখানে আপনারা এভাবে করে চেইন করে নিয়ে তারপরে যতটুকু বড় করতে চান ততটুকু চেইন নিয়ে তারপরে এখানে জয়েনিং করবেন। আমি চেইন করব না, আমি শুধু জয়েনিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি এই যে এপাশ থেকে হাতের বাম পাশ থেকে 1 2 3 4 5, এই যে 5 নাম্বার ঘরে আমি জয়েনিং করব। তার আগে এই যে ফাঁকা স্পেস আছে, ফাঁকা স্পেসের ভিতরে একটি ডাবল কুশি হবে, ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, এবং এই যে ফাঁকা স্পেসটি আছে এখানে সে একটি ডাবল কুশি করব। দেখুন ডাবল কুশি করে হুকের ভিতরে এভাবে প্যাচ দিয়ে এই যে এপাশের এই যে এ সাইড দিয়ে 1 2 3 4, এই যে 5 নাম্বার ঘরে এসে জয়েনিং দেব। দেখুন এখানেও একটি ডাবল কুশি করে দিলাম, তাহলে কিন্তু এই যে হাতা জয়েন হয়ে গেল। এবারে এই যে ডাবল কুশি আছে, ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, ফাঁকা স্পেসে একটি ডাবল কুশি, আবার ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, ফাঁকা স্পেসে একটি ডাবল কুশি। এবারে এই যে যতগুলো ডাবল কুশি আছে ব্যাক সাইডে, এই ডাবল কুশিগুলোর উপরে একটি একটি করে ডাবল কুশি দিয়ে নেব।